কোন মসজিদে নিয়মিত মুসল্লি জামাত না পেলে কয়েকজন মিলে আরেকটি জামাত করতে পারবে কিনা, পারলে ইকামত দিতে হবে কিনা? নিয়মিত মুসল্লি নিয়মিত মসজিদে জামাত না পাওয়াটা গুনাহের কাজ, কারণ জামাত তো মূলত প্রথমটাই। প্রথম জামাতে যদি না আসতো তাদের বাড়িঘর পোড়াতে চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যদি আগ্রহ আছে, ইচ্ছা আছে, দেরি হয়ে গিয়েছে, তারা মসজিদে আসেন। মসজিদে জামাত একাধিক হবে না, এটা আবু হানিফার মত না শুধু, আবু হানিফার মত, আহমদ ইবনে হাম্বলের মত, মালিক আলবানিও এই মতটা সমর্থন করেছেন। ইলামুস সাজিদ বিতাকরারি আল জামাআত ফিল মাসাজিদ এমন একটা বই আছে। মূল বিষয় হলো রাস্তার পাশের মসজিদ, হাটের মসজিদ, যে মুসল্লিরা মসজিদে আজান শোনেননি, একামতের সময় ছিলেন না, তারা পরে এসে জামাত করলে এটা কোনো সমস্যা না, কারণ জামাত একটা ওয়াজিব দায়িত্ব। কিন্তু যিনি আজান শুনেছেন, অবহেলা করে প্রথম জামাত ছেড়ে দিয়েছেন, তার জামাতের অধিকার তিনি নষ্ট করেছেন। এই জন্য এই রকম মানুষেরা বাইরে জামাত করবেন, মসজিদে নয়। মসজিদে কিন্তু রাস্তার পাশের মসজিদ, যাতায়াতের মসজিদ, হাটবাজারের মসজিদ, যেখানে মানুষ পরে এসেছে, আজান একামতের সময় ছিলেনই না, তারা জামাত করতে পারেন। এছাড়া মসজিদের বারান্দায় বাইরে জামাত করলে, অথবা যেখানে আগের জামাত হয়েছে অন্যত্র জামাত করলে ইনশাআল্লাহ অসুবিধে নেই। সানি জামাত করলে একামত দিতে হবে, কারণ একামত মুসল্লিদের জন্য। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফের হাদিস, সফরে যাচ্ছিলেন, তিনি এক জায়গায় যেয়ে দেখেন সেই মসজিদে আজান একামত দিয়ে জামাত হয়ে গেছে, তিনি আবার আজানও দেন, একামতও দেন এবং জামাতে নামাজ পড়েন।